নমস্কার। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, মন দিয়ে দেখবেন। বহু জন্মছকের মধ্যে আমরা দেখি রবি এবং শনি একসঙ্গে বসে রয়েছে। রবি এবং শনি যদি একসঙ্গে বসে থাকে কোনো জন্মছকের মধ্যে, তাহলে এটিকে বীজ যোগ বলা হয়। আর বীজ যোগ সম্পর্কে যারা জ্যোতিষপ্রেমী, জ্যোতিষের স্টুডেন্ট বা জ্যোতিষকে যারা ভালোবাসেন, তারা বীজ যোগ সম্পর্কে আমার থেকে হয়তো বেশি জানে। বীজ যোগ মানে হচ্ছে খারাপ, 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 সবই খারাপ। কিন্তু আপনি কি জানেন এই শনি রবি মারাত্মক শুভ একটি যোগও তৈরি করতে পারে? আপনি কি জানেন রবি শনি যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে পারে সেই জাতককে ভাগ্যবান বলেও মনে করা হয়। আপনি কি জানেন যদি আমরা পশ্চিমবঙ্গের বাইরে যাই তো out of state, out of স্টেটের মধ্যে যে সমস্ত অ্যাস্ট্রোলজাররা আছে, আমি তো মনে করি যে পশ্চিমবঙ্গের থেকে বড় বড় অ্যাস্ট্রোলজাররা আউট অফ স্টেটেই আছে। তো হ্যাঁ, পশ্চিমবঙ্গেও ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, তবে এদের থেকেও আমার মনে হয় জ্ঞানী বেশি রয়েছে আউট অফ স্টেটেতে। তো এরকম জায়গায় যদি আপনি যান তাহলে শনি রবির যোগ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি যোগ। তাহলে কি এটি কোনো খারাপ যোগ নয়? এটি কি পুরো ভালো যোগ? না, এরকমও নয়, এটি কিন্তু অবশ্যই একটি খারাপ যোগ, কিন্তু এর পেছনে অনেক ভালো জিনিসও লুকিয়ে রয়েছে। এই বিষয় নিয়ে আমি হয়তো তিন চার বছর আগে একটি ভিডিও করেছিলাম, তো অনেক লোক দেখেছিল এবং অনেক অনেক লোক আমার সঙ্গে সহমত প্রকাশ করেছিল। তবে আজকে আমি এই ভিডিওটাকে দিয়ে যারা এখনকার বর্তমান সাবস্ক্রাইবার এবং যারা নতুন নতুন স্টুডেন্ট বা জ্যোতিষ প্রেমী, তাদেরকে এই শনি রবির বিষয়টা বোঝাবো। যে সমস্ত ছেলেমেয়েরা জন্মছকের মধ্যে শনি রবির যোগ দেখতে পায়, মানে বহু মানুষ তো আছে তার নিজের জন্মছককে বোঝার চেষ্টা করে এবং যখন দেখে যে আমারই জন্মছকের মধ্যে শনি রবির যোগ ক্রিয়েট হয়ে আছে, তখন সেই জাতক একটু ভেঙে পড়ে, ভাবে যে এরকম বড় একটি বীজ দোষ আমার জীবনে চলে এলো। কিন্তু আমি বলতে পারি যে এইটা বীজ যোগ না ভেবে এটা কিন্তু আপনার জীবনের একটি আশীর্বাদও হয়ে যেতে পারে। স্টেপ বাই স্টেপ শুনুন যে বিষয়টি কি করে হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। শনি রবির যোগ, শনি রবির যোগ থাকলে পারে অবভিয়াসলি বলে দেওয়া হয় এর তো পিতার সঙ্গে বনবে না, এ তো পিতার মুখ দেখতে চাইবে না, পিতাও এরকে মানে অ্যাভয়েড করবে, মানে পিতা পুত্রের মধ্যে একটি ঝামেলা। তো শনি রবিকে আদৌ এগুলো করে পিতা পুত্রের মধ্যে ঝামেলা করে দেয়? শনি রবি যার জন্মছকের মধ্যে রয়েছে তার পিতার সঙ্গে পুত্রের কোনো সম্পর্ক নেই? না, এগুলো ভুল কথা। শনি রবির যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে তাহলে পারে সেই জাতক কিন্তু অবভিয়াসলি সেই জাতক প্রচন্ড চালাক প্রকৃতির হবে, বেশ কিছুটা বুদ্ধিমানও বলা যেতে পারে, আবার নির্বুদ্ধিও থাকবে তার মধ্যে, হয়তো বুদ্ধি থাকা সত্ত্বেও সে বুদ্ধিকে কাজে লাগাতে পারছে না, তার মধ্যে এক্সট্রা কোনো ট্যালেন্ট থাকবে, অবশ্যই সে পরিবার প্রেমী হবে, পরিবারে অবশ্যই পরিবারকে তা সে কিন্তু ভালোবাসবে।
শনি রবির যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে, অবশ্যই কিছু অশুভ প্রভাব তো দেখতে পাওয়া যায়, কিন্তু তার ভেতরেও কিন্তু তার মধ্যে অনেক ভালো ভালো গুণ দেখতে পাওয়া যাবে। কেমন বিষয়টাকে আমি বলছি। শনি রবির যোগ যদি থাকে তাহলে দেখবেন সে কিন্তু পরিবারের সংস্কারকে মেনে চলার চেষ্টা করবে। সেই জাতকের মধ্যে তো আমি বললাম এক্সট্রা ট্যালেন্ট থাকতে পারে, এবং এই যোগ এই এই যোগ থাকলে দেখা যায় জাতকের যথেষ্ট বুদ্ধি থাকা সত্ত্বেও সেই জাতক কিন্তু বুঝতে চায় না। বন্ধু বান্ধব প্রিয় হবে, হঠাৎ তার কিন্তু বদনাম আসতে পারে। কর্মের ক্ষেত্রে প্রথম জীবনে স্ট্রাগল হবে, পড়াশোনার ক্ষেত্রে কিছু ফ্ল্যাকচুয়েশন আসতে পারে, পিতার সঙ্গে তার বন্ডিং প্রবলেম আসতে পারে, তবে পিতাকে সে কিন্তু ভালোবাসবে। আপনি দেখবেন শনি রবি যার জন্মছকের মধ্যে রয়েছে তার পিতা কিন্তু কোনো নামী ব্যক্তি হতে পারে, বা সে তার পিতা প্রচণ্ড স্ট্রাগল করে জীবনের সংঘর্ষ করে হয়তো ভালো জায়গায় দাঁড়িয়েছে, বা তার পিতার কিন্তু একটি নাম রয়েছে, বা তার পিতা হয়তো অনেক টাকার মালিক হতে পারেনি তবুও কিন্তু নাম আছে তার পিতার। এইবার এই শনি রবির যোগ যদি থাকে তাহলে পারে দেখা যায় অনেক সময় এই শনি রবির যোগ নিয়ে যখন কোনো বাচ্চা জন্মায় তখন তার পরিবারের মধ্যে হঠাৎ কারোর মৃত্যু আসতে পারে বা শারীরিক সমস্যা আসতে পারে। ধরুন কোনো বাচ্চা জন্ম হলো, তার জন্মছকের মধ্যে শনি রবির যোগ ক্রিয়েট হয়ে গেছে, তাহলে সে যখন জন্মালো তার ছ মাসের মধ্যে তার পরিবারের কেউ মারা যেতে পারে বা তার পরিবারের মধ্যে বড় কোনো দুর্ঘটনা আসতে পারে, পরিবারের মানুষের কোনো মানুষের মধ্যে আর কি। তো এগুলো তো হয়ে গেল খারাপ, আরও কিছু খারাপ রয়েছে, খারাপ নিয়ে বেশি কথা বলবো না, তো এগুলো হয়ে গেল খারাপ। এবার ভালো কি? ভালো হচ্ছে শনি রবির যোগ যদি কারোর জন্মছকের মধ্যে থাকে অবশ্যই তার পিতার সঙ্গে তার একটা বন্ডিং প্রবলেম আসবে, কিন্তু মন থেকে সে, যার শনি রবির যোগ আছে সে কিন্তু মন থেকে তার পিতাকে সম্মান করবে, মন থেকে সে কিন্তু ভালোবাসবে। হয়তো তার পিতা সামনে আসলে পারে অবশ্যই কথা কাটাকাটি হয়ে গেল, কিন্তু সে মন থেকে পিতাকে ভালোবাসবে। শনি রবির যোগ যদি থাকে তাহলে পারে দেখবেন তার পিতার মৃত্যুর পর সে চেষ্টা করবে আমি এমন কিছু করব যাতে আমার পিতার নাম রোশন হয়। মানে বুঝতে পারছেন যে আমি আসলে আমার কথার মধ্যে না একটুখানি হিন্দি হিন্দি ব্যাপারগুলো চলে আসে, এই রোশন হয়, এই এই হয়, এগুলো মানে হিন্দি টাইপের কথা। আসলে ব্যাপার হচ্ছে যে আমি একটা হিন্দুস্তানি এলাকার মধ্যে থাকি, তো এখানকার কথাবার্তাগুলোর সঙ্গে খুব বেশি আমি আর কি জড়িত, এই জন্যই প্রবলেমগুলো হয়। মানে আলোকিত করবে, রোশন করবে মানে আলোকিত করবে, মানে তার পিতার ইচ্ছাগুলোকে সে আলোকিত করবে আর কি। মানে হচ্ছে তার পিতা যে ইচ্ছাটা ছিল সে হয়তো তার পিতা করতে পারেনি, সেই যার জন্মছকে শনি রবির যোগ রয়েছে সে চেষ্টা করবে আমি এমন কাজ করব যাতে আমার পিতা নাম আলোকিত হয়, এরকম হচ্ছে ব্যাপারটা।
শনি রবি যার জন্মছকের মধ্যে রয়েছে সে কিন্তু একটু বয়স হবার পর সে কিন্তু কর্মের প্রতি তৎপর হয়। একটু কম বয়স যখন থাকে তার মধ্যে কিন্তু একটা চঞ্চলতা, একটা অমনোযোগ, একটা পড়াশোনার প্রতি অনীহা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। তবে একটু বয়স হয়ে গেলে পরে কিন্তু এই শনি রবির যোগটা খুব ভালো জায়গায় নিয়ে চলে যায়। কারোর জন্মছকের মধ্যে শনি রবির যোগ যদি থাকে তাহলে সে গভর্নমেন্ট সার্ভিস চাকরি করতে পারে বা সে কিছু না কিছু করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। শনি রবির যোগ যদি থাকে এবং যদি সেই জন্মছকের মধ্যে কোনো বড় ধরনের গন্ডগোল থাকে, মানে বড় কালসর্পদোষ ক্রিয়েট হয়েছে, তার দশাটা খুবই একদম ফেভারেবলে নেই, খুবই খারাপ যাচ্ছে, বা তার জন্মছকের মধ্যে হয়তো বৃহস্পতি প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তখন কিন্তু তার জীবনকে কিছুটা প্রবলেম দেবে এই যোগ। নচেত কিন্তু দেয় না সাধারণভাবে। শুনতে লাগে কি দেয় দেয় দেয়, কিন্তু দেয় না। এবারে মানুষ হয়ে গেছে কি, ধরো মানুষের একটি সামগ্রিক জীবনের মধ্যে মনে করা যাক ছ মাস একটু খারাপ এলো, মানুষ তাতেই পরিশান, মানে পাগল হয়ে যায় যে আমার একদম কিছু হবে না, আবার মনে হচ্ছে আমি এ হয়ে যাব, এরকম ব্যাপার। কিন্তু এইটা থেকে তো জীবনের জীবন গতিটাকে তো নির্ধারণ করা যায় না। এবারে বলছে শনি রবির যোগ থাকলে সেই জাতক কর্মজীবনে উচ্চ সফল হয়, এবং বলছে শনি রবি একত্রে থাকাটা যদি একত্রে থাকে এবং সেই জাতক যদি গভর্নমেন্ট সার্ভিসের চেষ্টা করে, সেন্ট্রাল গভর্নমেন্টে বিশেষ করে চেষ্টা করে, তাহলে পারে কিন্তু এটা গ্রোথ দেয় শনি রবি। অনেক জায়গা দেখতে পেয়েছি শনি রবির যোগেতে রাজনীতিতেও সফল বানিয়ে দেয়। তো শনি রবির যোগ ক্ষেত্রে আমি তো বললাম, এই যোগ যখন দেখবেন, তো আমি একটা অনুষ্ঠান করেছিলাম, আবার করব, যে জিরো থেকে হিরো হয়ে যাওয়া, এরকম কিন্তু তার পিতা জিরো থেকে হিরো হয়েছিল। আপনি শুনবেন তার পিতার কাহানি যদি শোনেন, যার জন্মছকে শনি রবির যোগ আছে তারকে যদি বসিয়ে তার পিতার কাহানি শোনেন, তাহলে দেখতে পাবেন তার পিতাও কিন্তু প্রচুর স্ট্রাগল করে জীবনে কিন্তু দাঁড়িয়েছিল। এবং শনি রবির যোগ যদি থাকে এবং সেই জাতক তার পিতা যেই লাইনে কাজ করতো সেই লাইনে যদি কাজ করে, খুব কুইকলি ডেভেলপমেন্ট দিয়ে দেয়। বোঝাতে পারলাম? ধরুন মনে করা যাক যে আপনার জন্মছকের মধ্যে শনি রবির যোগ আছে, এবার আপনার যে পিতা, আপনার পিতা হয়তো কোনো টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত ছিল, এবার আপনিও যদি টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত হয়ে যান, এবার টিচিং প্রফেশন কেমন, ধরুন স্কুলের মাস্টারমশাই বা প্রফেসর, এটা টিচিং প্রফেশনের মধ্যে আসছে। আবার হচ্ছে যারা সেলসম্যান, এই সেলসম্যানটাও কিন্তু কিছুটা টিচিং প্রফেশনের মধ্যে আসছে। তো এছাড়াও অনেক রকম অ্যাডভাইসমূলক কাজকর্ম হয়, সে তো আপনারা জানেন। তাহলে এবার আপনার বাবা গেছিল হয়তো স্কুলে প্রফেসর বা মাস্টারমশাই, কিন্তু আপনি হয়তো টিচিং লাইনেই আছেন কিন্তু স্কুলে যাননি, তবুও কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট দিয়ে দেবে। এই এই শনি রবির যোগ, এই যোগটাকে না সামলে রাখতে হয়। কিন্তু অধিকাংশ ছেলে মেয়েকে দেখি এই যোগটা থাকার পরেও তারা কিন্তু ভুলভাল হয়ে যায়। এবার দেখুন শনি রবির যোগ, শনি রবির যোগকে যদি আমি একটু এক্সপ্লেন করি, রবি হলো সফলতার কারক গ্রহ, শনি হলো কর্মের কারক গ্রহ। তাহলে দুটো গ্রহ যদি মিলে যায় তাহলে আমি বলতে পারি কর্মের কর্ম থেকে সফলতা আসবে, কর্ম থেকে সফলতা আসবে, কারণ সফলতার কারক গ্রহ জুড়েছে আর শনিও জুড়েছে, তাহলে কর্ম থেকে সফলতা আসবে। এইবার এই দুটো গ্রহের মধ্যে ডিগ্রি দেখতে হবে। ডিগ্রির মধ্যে আমি দেখব কি কোন গ্রহটি বেশি ডিগ্রিতে আছে, শনি বেশি ডিগ্রিতে আছে না রবি বেশি ডিগ্রিতে আছে। তাহলে শনি যদি বেশি ডিগ্রিতে থাকে আর রবি যদি কম ডিগ্রিতে থাকে তাহলে বলবো আমরা কর্মের মাধ্যমে সফলতা প্রাপ্তি। এবার আমি মনে করলাম রবি বেশি ডিগ্রিতে আছে, শনি কম ডিগ্রিতে আছে, তখন আমরা বলবো সফলতায় আগে কোনো একটি বিষয় নিয়ে আপনি সফলতায় পৌঁছাবেন, তারপরে আপনার কাছে একটি নতুন কর্মের লাইন খুলে যাবে। হয়তো বোঝাতে পারছি? তাহলে সফলতাটা আগে আসবে কোনো বিষয় নিয়ে, তারপরে আপনার একটি কর্মের লাইন আসবে। তাহলে এটা কোথায় দেখা যায়? হয়তো কোনো ছেলে পড়াশোনা করছে এবং সে কিন্তু পড়াশোনার মধ্যে একটি ভালো রেজাল্টকে অ্যাচিভ করলো, তাহলে সে এই জায়গাটা সফল হলো এডুকেশনেতে, এবং তারপরেই তাকে কোনো কোম্পানি ডাকতে শুরু করে দিল যে কাজ করার জন্য, তাহলে সফলতা প্রাপ্তি হয়ে কর্ম এলো। আর অন্য ছকের ক্ষেত্রে দেখা যায় কর্মপ্রাপ্তি হয়ে তারপরে সফলতা এলো। তাহলে গরিব থেকে যে বড় লোক হচ্ছে খুব কষ্ট করে, তার কিন্তু কর্মের পরে সফলতা আসে। আর যে পড়াশোনা করে কিন্তু কিছু করে দেখাচ্ছে, সে কিন্তু প্রথমে পড়াশোনায় সফল হলো, তারপরে তার কাছ থেকে কর্মপ্রাপ্তি হলো। ঠিক এইভাবে কিন্তু বিষয়গুলোকে দেখবেন, তবে কিন্তু আপনি ব্যাপারটাকে বুঝতে পারবেন। এবং শনি রবির যোগ কি আপনার জন্মছকে রয়েছে? আপনাকে কি খারাপ ফল দিচ্ছে না ভালো ফল দিচ্ছে? আপনার বয়স এখন কত? বিভিন্ন প্রশ্ন আসতে পারে। তবে এই যে অনুষ্ঠান করলাম, এই অনুষ্ঠানটি আপনার কেমন লাগলো, এটা থেকে কি কিছু শিখতে পারলেন আপনি? কারণ আমার উদ্দেশ্য আপনাকে শেখানো এবং আপনাকে জানানো। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার যদি কোনো প্রশ্ন থাকে, আপনার যদি কোনো বিষয়কে নিয়ে আমি আলোচনা করি সেই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সেই বিষয়টাকে নিয়েও আমি আলোচনা করব। আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।